আজকে সকল প্রকার সেগুন কাঠের দেখাবো, স্পেশাল কিছু ডাইনিং টেবিল, কিছু সোফা দেখাবো।
ইউনিক মডেলের একটি একদম ভিক্টোরিয়া সোফা সেট,
এবং হাতারা ছয় ইঞ্চি, পায়রা ছয় ইঞ্চি, টেবিলে নকশা আছে, গ্লাস আছে, সব দিয়ে দিব। ফোনের গ্যারান্টি পঞ্চাশ বছর।
সেমি ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, সিম্পলের মধ্যে ডাইনিং টেবিল, চকচকে ঝকঝকে, নিট এন্ড ক্লিন, মাশাআল্লাহ, হাতে ডিজাইন করা। দেখেন ওয়ারড্রপ দেখেন ভিউয়ার্স, চেয়ারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, ডিম ডাইনিং টেবিল দেড় ইঞ্চি মোটা, ভিক্টোরিয়া একটা ওয়ারড্রপ।
সাত ফিট বাই সাত ফিট ডিম মডেল দেখায়।
ভাইরে ভাই পায়াটা দেখেন,
এই চ্যানেলের জন্য আমি লাভটা এটা ছেড়ে দিলাম।
বাঘ পায়া সোফা দেখেন ভিউয়ার্স, বাঘের থাবা একদম।
এটা দুই হাজার পঁচিশের নিউ ভার্সন।
ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল, টপটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল, আট ইঞ্চি বাই আট ইঞ্চি পায়া, আট চেয়ারের ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি মডেল, সুন্দর একটি ডিজাইনের ওয়ারড্রপ, তিন পাল্লার একটি আলমারি দেখেন ভিউয়ার্স, এই সেই ভাইরাল খাট তারা গোলাপ, তিন পাল্লার একদম স্পেশাল দেখেন ভিউয়ার্স, গ্লাস শোকেস দেখেন ভিউয়ার্স,
এটার এবং পায়ের তাল পাতা খাট, ভাইরাল খাট, আলমারি দেখাবো পঁচানব্বই পার্সেন্ট সারের। এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব শহীদ মিনারের মডেল একটা খাট।
চমৎকার একটি আলমারি।
এটা
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি চমৎকার আরো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমরা আছি Shah Alom Furniture, একদম সেগুন কাঠের রাজ্যে। বরাবরের মতো আমাদের সাথে আছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
ওকে ভাইজান, আজকে কি দেখাবেন?
আজকে সকল প্রকার সেগুন কাঠের দেখাবো, কিন্তু স্পেশাল কিছু ডাইনিং টেবিল, কিছু সোফা দেখাবো। কেন জানেন? সামনে ঈদ আসছে, সবার প্রয়োজন সোফা, ডাইনিং টেবিল।
একদম ঈদ স্পেশাল ভিউয়ার্স, বুঝতেই পারছেন চমৎকার একটি ভিডিও হবে। অবশ্যই ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তার আগে ভাই আপনাদের ঠিকানা একটু বলে দেন।
আমরা এই ঠিক আমরা আমাদের কয়েকটা শোরুম আছে মাশাআল্লাহ ইনশাআল্লাহ, কিন্তু আমরা এই যে ঠিকানা থেকে ভিডিও করতেছি, যে মালগুলো আমরা দেখাবো এই ভিডিওতে আসলে এই মালগুলো পাবেন।
জি ইনশাল্লাহ
উত্তরা বারো নম্বর সেক্টর, ষোলো নম্বর রোড, চল্লিশ নম্বর বাড়িতে আসলে এই মালগুলো আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ওকে ভাই, আমরা ভিডিওতে চলে যাই। প্রথমে কোনটি দেখাবেন?
আজকে একদম ইউনিক মডেল একটা ভিক্টোরিয়া সোফা সেট দেখাবো,
ইউনিক মডেলের একটি ভিক্টোরিয়া, একদম ভিক্টোরিয়া সোফা সেট দেখেন ভিউয়ার্স,
এবং ছয় ইঞ্চি হাতা এবং ইউনিক কেন বলছি জানেন, কাঠের কোয়ালিটিগুলো একটু দেখেন।
কোয়ালিটিগুলো দেখেন ভিউয়ার্স।
মানুষ তো অনেক কিছু দেয়, কিন্তু কাঠের বেলা দিতে চায় না।
জি
কাঠের বেলা খালি কিপটামি করে, আমরা কাঠের বেলা ছেড়ে দিছি।
আচ্ছা, জি
এবং ইউনিক মডেল বললাম কেন জানেন, হাতারা ছয় ইঞ্চি, পাঁচ পায়রা ছয় ইঞ্চি এবং কোয়ালিটিপূর্ণ মাল।
কোয়ালিটি একদম two two one five seat viewers, দেখেন কাজগুলো দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ,
Two two one five set. এটা এটা বড় টেবিল আছে, টেবিলে নকশা আছে, গ্লাস আছে, সব দিয়ে দিব ইনশাআল্লাহ।
একদম ইনশাআল্লাহ। দেখেন কাজগুলো দেখেন, খুবই সুন্দর একটি সোফা সেট, ফুল ভিক্টোরিয়া,
ফুল ভিক্টোরিয়া, এটার দাম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
একদম কাঠে কাঠ কালার করে দিব, যদি কেউ নিতে চান একদম
পঞ্চাশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেটটি পেয়ে যাবেন Shah Alom Furniture.
পঞ্চাশ হাজার টাকা।
আরেকটা বিষয় ভাই, আপনাদের ভাই গ্যারান্টি কি দিচ্ছেন?
এ আমাদের শুধু গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর এবং ফাটার গ্যারান্টি নাই, এবং কাঠ চিটাগং সেগুনের গ্যারান্টি আছে, বিন্দু পরিমাণ মিক্স নাই, এই গ্যারান্টি আছে, আপনার লিখিত।
একদম কোনো মিক্স নাই, চমৎকার।
এরপরে দেখো একটা semi Victoria dining table,
semi Victoria একটা ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, ভাই রে ভাই দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে।
এটা ছয় সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
ছয় ফিট,
যদি জায়গা তার বড় আছে, জায়গা যার বড় আছে তারা যেন এই মালটা নেয়।
জি আচ্ছা,
এটা ছয় ইঞ্চি পায়া, ছয় ইঞ্চির ভিতরে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চির ভিতরে পায়া, এবং পায়ার চেয়ারের পায়াও কাজ আছে দেখেন।
ছয় ইঞ্চি পায়া। দেখেন ভিউয়ার্স, চেয়ারের পায়ের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, এটা এটা যদি কেউ নিতে চায়, এটা সেমি ভিক্টোরিয়া, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি পঁয়ত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন।
একটা সিম্পলের ভিতরে ডাইনিং টেবিল দেখাবো, সিম্পল।
একটা সিম্পলের মধ্যে ডাইনিং টেবিল, এই যে দেখেন ভিউয়ার্স,
এই ইউনিক মডেলটা যদি কেউ নেয়, চিটাগং সেগুন কাঠের কোয়ালিটিগুলো একটু দেখান ভাই, কাঠের ফিটনেসগুলো একটু দেখান, ফাইবারগুলো একটু দেখান, এই যে দেখেন
দেখেন ভিউয়ার্স ফাইবারগুলো দেখেন, খুবই সুন্দরভাবে কাজ করা রয়েছে। উপরে একটা গ্লাস থাকবে টেন মিলি অবশ্যই।
টেন মিলি গ্লাস।
জি প্রাইসটা
এই এইটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
একটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট দেখায়, সেমি ভিক্টোরিয়া।
সেমি ভিক্টোরিয়া একটা সোফা সেট দেখেন ভিউয়ার্স,
আমাদের কাঠের কোয়ালিটি, ফিনিশিং এবং কাঠগুলো একটু দেখান,
একদম চকচকে ঝকঝকে নিট এন্ড ক্লিন, মাশাআল্লাহ নিখুঁতভাবে কাজ করা রয়েছে।
এবং কাঠের ফাইবারগুলো দেখান ভাইয়া, এই যে বাটামগুলো একটু দেখান, দেখান।
দেখেন ফাইবারগুলো দেখেন, বাটামগুলো দেখেন, একদম সুন্দরভাবে কাজ করা রয়েছে, হাতে ডিজাইন করা। দেখেন ভিউয়ার্স খুব সুন্দরভাবে কাজ করা, মাশাআল্লাহ।
এইটা হচ্ছে দুই হাতায় কাজ, এটা পাঁচ ইঞ্চি হাতা, চার ইঞ্চি পায়া, এই সাইডে এই সাইডে দোনো সাইডে কাজ আছে।
জি আচ্ছা জি
এটার দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স।
চিটাগং সেগুন, বিন্দু পরিমাণ মিক্স নাই, কিন্তু দামও কম নাই।
জি চমৎকার।
আমরা এই মালগুলো সাতত্রিশ বিক্রি করি, আমাদের সীমিত ব্যবসা হয়, এই দিয়ে আমরা সংসার এবং আমাদের পরিবার চালাই।
আচ্ছা ইনশাআল্লাহ।
এরপরে দেখা একটা সিম্পলি ভিতরে ওয়ার্ডরোব,
সিম্পলের মধ্যে একটা ওয়ারড্রপ দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি ওয়ারড্রপ, খুবই চমৎকার।
এটার ভিতরে গামারি বারশা সেগুন, এবং ভিতটা দেখছেন কত সুন্দর করে উপরে ভিতটা আমরা করছি, এবং পায়াটা দেখছেন, পায়াটা নিখুঁত করে করছি।
দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন সুন্দরভাবে করা হয়েছে। এই যে পায়াটা দেখেন, নিচেও খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে, মাশাআল্লাহ।
এটা যদি কেউ নিতে চায়, ভিতরে গামারি বারশা সেগুন, এটার দাম পঁচিশ হাজার টাকা।
জি পঁচিশ হাজার টাকা।
একটা ভিক্টোরিয়া শোকেস দেখান, ভিক্টোরিয়া,
ভিক্টোরিয়া একটা শোকেস দেখেন ভিউয়ার্স, ভাই রে ভাই এটা কয় ফিট ভাই?
এটা সাত ফিট বাই সাত ফিট,
সাত ফিট বাই সাত ফিট ভিউয়ার্স দেখেন, একদম কিং সাইজ।
একদম পিওর চিটাগং সেগুন, ভিতরে টেন মিলি গ্লাস। কেউ যদি নিতে চান এটা পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই শোকেসটি নিতে পারবেন শুধুমাত্র Shah Alom Furniture থেকে।
এরপরে দেখাবো আরেকটা সিম্পল ভিতরে ডাইনিং টেবিল,
এই যে দেখেন আর একটা সিম্পলের মধ্যে ডাইনিং টেবিল, চেয়ারটা দেখেন ভাই রে ভাই, কাঠের ফিনিশিং
এবং কাঠের কোয়ালিটিগুলো একটু দেখান।
দেখেন ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখেন, এই যে দেখেন ফাইবারগুলা।
এটা যদি কেউ নেয় চায় একদম কাঠে কাঠ কালার করে দিব।
জি
দাম আমাদের সীমিত ব্যবসা, এটার দাম পঁচিশ হাজার টাকা।
জি, হ্যান্ড বার্নিশ পঁচিশ হাজার টাকা। এরপর
এরপরও আরো একটা ডাইনিং টেবিল দেখা, ডিম ডিম ডাইনিং টেবিল, ডিম মডেল।
একদম ট্রেডিশনাল ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, ডিম ডাইনিং টেবিল দেখেন।
এটা হচ্ছে আমাদের স্যাম্পলের মাল, এটা দুই হাজার তেইশ থেকে চব্বিশ পর্যন্ত বিক্রি করছি।
জি,
এটা আমাদের স্যাম্পলের মাল, এটাই লাস্ট পিস, এটাই শেষ পিস, স্ট্রেট ক্লিয়ার।
একদম স্টক ক্লিয়ারেন্স ভিউয়ার্স।
এবং কাঠের কোয়ালিটিগুলো একটু দেখেন,
এই দেখেন কোয়ালিটিটা, ফাইবারগুলো দেখেন, কাঠটা দেখেন, মাশাআল্লাহ।
এটা উপরে গ্লাস দিয়ে দিব একটা,
একটা গ্লাস থাকবে একদম same edge to edge cutting থাকবে, ওজি করা।
হ্যাঁ, এবং পায়াটাগুলো আস্তে আস্তে গাছ দিয়ে দিয়েছি দেখেন,
ভাই রে ভাই দেখেন একদম গাছ লাগাই দিছে মাশাআল্লাহ,
এবং এইগুলো দেড় ইঞ্চি মোটা।
দেড় ইঞ্চি মোটা, খুব সুন্দর।
এটা যদি কেউ নিতে চান যান, আমরা চল্লিশ করে বিক্রি করছি, এখন যদি লাস্ট পিস, এটাই শেষ পিস, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় ভিউয়ার্স একদম সলিড চমৎকার এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন, ওয়ান অ্যান্ড অনলি পিস, বুঝতেই পারছেন
জি, আর দ্বিতীয় পিস নাই, আমরা দিতে পারবো না, আমরা এটাই স্টক লট, মানে স্টক আউট।
একদম আর কি স্টক ক্লিয়ার বলা যায়, একদম স্টক ক্লিয়ার। এটি লাস্ট পিস জাস্ট।
এরপর একটা ভিক্টোরিয়া অড্ডুপ দেখায়,
ভিক্টোরিয়া একটা ওয়ার্ডরোব, ভাই রে ভাই পায়াটা দেখেন কত ইঞ্চি ভাই পায়াটা, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পায়া, মাশাআল্লাহ।
পায়েটা পাঁচটা দেখছেন, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে পায়েটা করা, এবং কত গোলাপ করে করে একটু দেখেন তো।
ভাই দেখেন মানে গোলাপ গুনে আপনি শেষ করতে পারবেন না, এত গোলাপ দেওয়া আছে।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা ভিউয়ার্স।
যান, এইটা একটু কমাই দিলাম, কেউ যদি নিতে চায়, আমাদের এইটা নতুন চ্যানেল, এই চ্যানেলের জন্য আমি লাভটা এটা ছেড়ে দিলাম, এইটা লাভটা ছেড়ে দিলাম, মাত্র তিরিশ হাজার টাকা।
কোথায় কি এর দর্শকদের জন্য ভিউয়ার্স এই ওয়ারড্রপটা মাত্র তিরিশ হাজার টাকা।
অর্ডারটা
ভাই রে ভাই, অবশ্যই ভিউয়ার্স দেরি করবেন না, চলে আসবেন Shah Alom Furniture.
আমাদের এই চ্যানেলটা নতুন, এই চ্যানেলটার জন্য আমি এই লাভটা সব মাল লাভ করছি, এটা আমি লাভটা ছেড়ে দিছি।
একদম লাভ ছেড়ে দিয়েছে কিন্তু কোথায় কি এর দর্শকদের জন্য। অসংখ্য ধন্যবাদ ভাই।
এরপরে দেখো বাঘ পায়া শোভা, এটা দুই হাজার পঁচিশের নিউ ভার্সন,
বাঘ পায়া সোফা দেখেন ভিউয়ার্স, বাঘের থাবা একদম নিউ ভার্সন।
এবং কাঠের ফাইবারগুলো একটু দেখান ভাইয়া,
ভাই রে ভাই দেখেন কাজগুলো দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে, একদম এটা কি একদম নিউ ক্যাটালগ।
একদম দুই হাজার ভাই আমাদের পঁচিশ থেকে শুরু হয় ক্যাটালগ, ধরেন প্রতি মাসে মাসে আমাদের ক্যাটালগ চেঞ্জ হয়।
জি আচ্ছা, পঁচিশের নিউ ক্যাটালগ।
এটা দুই হাজার পঁচিশের নিউ ক্যাটালগ, নিউ ক্যাটালগ। এই দেখেন এই পাশে নকশা, এই সাইডে নকশা।
এই যে দেখেন ভাই রে ভাই একদম সাইড দিয়েও নকশা করা আছে সুন্দরভাবে।
আমার কথা কি জানেন, নকশা একটু কম হোক, নকশা একটু অন্য অন্য কোয়ালিটি হোক, কিন্তু কাঠটা জানি ভালো হয়।
জি জি অবশ্যই।
এই কাঠ এই এই নিয়ে আমি মাল তৈরি করি, বুঝছেন?
জি
এগুলো কাঠ একদম স্পেশাল কোয়ালিটি, আশি পার্সেন্ট ষাট, টোয়েন্টি পার্সেন্ট পল, গুনে খাবে না, গুনের টেনশন করবেন না। হইতে পারে কালারটা নষ্ট হইতে পারে, হইতে পারে মালটা একটু জয়েন কাটতে পারে, কিন্তু গুনে খাবে না ইনশাআল্লাহ, গুনে খাবে না।
জি জি ঘুনে খাবে না, সেই গ্যারান্টি কিন্তু ভেড়া দিয়েই দিবে একদম।
দিয়ে দিব।
খুব সুন্দর একটি সোফা সেট।
এরপরে দেখো একটা দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
প্রাইসটা ভাইয়া পঞ্চান্ন হাজার টাকা। চমৎকার।
এটা যদি বের করে দেখাইতে পারতাম ভাই, বিশ্বাস করেন
অ্যাকচুয়ালি ভিউয়ার্স, ভাইয়াদের কাছে হিউজ প্রোডাক্ট, অনেক অনেক প্রোডাক্ট রয়েছে। সব প্রোডাক্ট যদি এই ভিডিওতে দেখা যায়, ভিডিও তিন দিন হয়ে গেল প্রোডাক্ট শেষ হবে না, ঠিক আছে?
প্রোডাক্ট শেষ হবে না ইনশাআল্লাহ।
তো একটু জায়গা স্বল্পতা আছে, তাই ভাইয়ার আমরা ফুল ভিডিওটা দেখাতে পারছি না, তো আমরা চেষ্টা করতেছি
এটা টেবিল আছে এক তিনটা, সাইড টেবিল দুইটা, বড় টেবিল আছে, বড় টেবিল উপরে নকশা আছে, গ্লাস আছে, সব মাশাআল্লাহ দিয়ে দেব, কালার করে দিয়ে দিব।
একদম ফুল কমপ্লিট কালার করে দেওয়া হবে। চমৎকার। এরপর ভাইয়া
এরপরে দেখো ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল
ফুল ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল, টপটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, চেয়ারটা দেখেন ভাই রে ভাই,
এবং চেহারটা একটু দেখান, এবং এটা পায়েটা আট ইঞ্চি বাই আট ইঞ্চির ভিতরে করা,
দেখেন ভিউয়ার্স আট ইঞ্চি বাই আট ইঞ্চি, তাও কার্ভনেসটা দেখেন কত সুন্দরভাবে কাটা হয়েছে।
এবং কাঠের ফিটনেসটা একটু দেখেন।
দেখেন ভিউয়ার্স, একদম পিওর সেগুন কাঠ, এখানে সাপোর্ট দেওয়া আছে, খুব সুন্দর। এই সাপোর্টটা কিন্তু সচরাচর সব জায়গায় দেয় না, আমি দেখি নাই।
জি,
খুব চমৎকার। দেখেন ফাইবার গুলা ভাই রে ভাই,
এটার দাম, এটা দুই হাজার পঁচিশের এই এই মাসের ভার্সন, দুই হাজার চারের ভার্সন, হ্যাঁ আপডেট ভার্সন।
একদম মে মাসের একদম আপডেট ভার্সন, চমৎকার,
এইটা যদি কেউ নেয় একদম ষাট হাজার টাকা।
একদম ষাট হাজার টাকা,
আর একটা দুই হাজার পঁচিশের একদম new catalogue,
একদম new catalogue, new arrival. দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল।
এবং চেহারের কোয়ালিটিগুলো একটু দেখা,
দেখেন ভাই রে ভাই, খুব সুন্দরভাবে নকশা করা, গোলাপ দেওয়া আছে, দেখেন চমৎকার। পিছন সাইডটা যদি দেখাই, এই যে দেখেন ফাইবার গুলো দেখেন একদম ভাইসা আছে ভাই রে ভাই, মানে সেগুন কাঠ ফাইবার থাকবে না এটা হতেই পারে না। চমৎকার।
হতেই পারে না।
প্রাইসটা ভাইয়া
এবং পায়েটা আট ইঞ্চি বা আট ইঞ্চির ভিতরে করা, আট ইঞ্চি পায়ে, পায়েটার কোয়ালিটি এবং পায়ের কাঠের কোয়ালিটিগুলো একটু দেখান।
এই দেখেন আট ইঞ্চি বাই আট ইঞ্চি পায়া। দেখেন ভিউয়ার্স, দেখাই একদম সুন্দরভাবে কাজ করা, এটা কিন্তু আলগা না ভিউয়ার্স, একদম কাঠ কাইটা কিন্তু এগুলা নকশা করা হয়েছে। চমৎকার। প্রাইসটা কত ভাইয়া?
এটার দাম মাত্র ষাট হাজার টাকা, একদম কাঠে কাঠ কালার করে দিব, চিটাগং সেগুন, বিন্দু পরিমাণ মিক্স নাই।
মাত্র ষাট হাজার টাকা। চমৎকার। ওকে, এরপর
এরপর আসেন furniture দেখাবো একটা স্পেশাল একটা ডাইনিং টেবিল দেখেন, আট চেয়ারের ডাইনিং টেবিল।
স্পেশাল একদম আট চেয়ারের ডাইনিং টেবিল। দেখেন ভিউয়ার্স, ভাই রে ভাই, আটটা চেয়ার,
এটা সাত ফিট টপ, সাড়ে তিন ফিট এবং আটটা চেয়ার করা,
সাত ফিট বাই সাড়ে তিন ফিট। দেখেন আটটা চেয়ার, খুব সুন্দর ডিজাইনটা।
এবং চেয়ারের কোয়ালিটিগুলো একটু দেখান,
এই যে দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা দেখেন, কাঠগুলো দেখেন, মানে ভাই রে ভাই, আপনি Shah Alom Furniture আসবেন, প্রোডাক্ট নেবেন না, হতেই পারে না। চমৎকার।
হতেই পারে না। এটার দাম মাত্র আশি হাজার টাকা,
মাত্র আশি হাজার টাকা, আট চেয়ার কিন্তু ভিউয়ার্স মনে রাখবেন।
আট চেয়ার আশি হাজার টাকা হলে নিতে পারবেন।
চমৎকার, সাত ফিট, ভাই রে ভাই। এরপর ভাইয়া
এরপরে দেখো ফুল ভিক্টোরিয়া দুই হাজার পঁচিশের মে মাসের একদম নিউ ক্যাটালগ,
নিউ ক্যাটালগ, একদম মে মাসের রানিং মাসের ভিউয়ার্স, পঁচিশ সালের কিন্তু।
এবং কাঠের ফিনিশিং, কাঠের কোয়ালিটি, কাঠের মানে কি বলা হয় ফাইবার, ইউনিক মডেল, সোজা কথা।
দেখেন একদম সবকিছুই দেখেন ফাইবার, একদম ইউনিক, কাজগুলো একদম চিকন ভাবে কাজ করা হয়েছে, একদম গোলাপটা ফুটে রয়েছে। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে।
একটু ওই যে টেবিলটা একটু দেখান, একটু দূর থেকে মালটা একটু দেখান, টেবিলটা একটু সোফাটা দেখান।
এই যে দেখেন টেবিলটা দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন খুব সুন্দর, ভাই রে ভাই চমৎকার। এটার উপরে কি ভাই কোনো গ্লাস হবে?
এটা উপর আমরা গ্লাস দিয়ে দিব এবং একদম কাঠে কাঠ কালার করে দিব এবং কাঠের কোয়ালিটি খিল দেওয়া, কাঠের খিল দেওয়া আছে না,
জি আচ্ছা, এই যে দেখেন, দেখছেন খুব সুন্দর ভাই রে ভাই, অসাধারণ।
এটার দাম মাত্র ষাট হাজার টাকা।
দাম ষাট হাজার টাকা। এর
ষাট হাজার টাকা হলে এই সেটটা আপনারা নিতে পারবেন এবং পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি পাবেন।
পঞ্চাশ বছর কোনো গ্যারান্টি।
এরপরে দেখো একটা তাল পাতা খাট, ফুল বক্স
তাল পাতা খাট, ভাইরাল খাট, দেখেন ভিউয়ার্স ফুল বক্স,
এবং সাড়ে তিন ইঞ্চি মোটা,
সাড়ে তিন ইঞ্চি মোটা ভিউয়ার্স।
এবং কাঠের কোয়ালিটিগুলো একটু দেখ।
দেখেন, দেখেন ফাইবার গুলো দেখেন, একদম ভাইসা আছে রে ভাই রে ভাই, খুবই চমৎকার।
এটা শুধু কাঠ কালার করে দিব, দাম সাতত্রিশ হাজার টাকা এবং সাড়ে তিন ইঞ্চি মোটা, বিছানাগুলো এক ইঞ্চি মোটা এবং পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি, ফাটার গ্যারান্টি নাই।
জি সাতত্রিশ হাজার টাকা, পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি।
আমরা আমাদের সন্তান, আমার সন্তান কীরকম কি এটা তো আমি ভালো করে জানি, যতই চালাক হোক যতই শিক্ষিত হোক আমি তো তার রক চিনি, আমি এটা বানাইছি, এটা রক্ত আমি চিনি, এটা কি হইতে পারে, এটা আমি ওই কোয়ালিটি করে বানাইছি।
জি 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 অবশ্যই চমৎকার। কেউ যদি ভাই সেমি বক্স নিতে চায় তাহলে প্রাইসটা কত পড়বে?
হ্যাঁ, এটা সেমি বক্স আছে অ্যাভেলেবেল, এটা বত্রিশ হাজার টাকা সেমি বক্স, ফুল বক্স সাতত্রিশ হাজার।
জি full box সাতত্রিশ হাজার টাকা। চমৎকার।
এরপর আরো একটা খাট দেখাই,
ভাই এই যে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি মডেল, একদম ইউনিক একটি মডেল। কাজগুলা দেখেন ভাই রে ভাই, যেখানে তাকাই সেখানে শুধু নকশা আর নকশা একদম।
এগুলো একটা কাঠ থেকে উঠানো ভাই,
এটা কিন্তু কোনো জোড়াতালি না ভিউয়ার্স, দেখেন একদম এক কাঠ থেকে, কিন্তু মোটা কাঠ থেকে কেটে তৈরি করা হয়েছে। চমৎকার।
এটা হেড সাইড হেড সাইড আর লেগ সাইডটা পেলেন, এটা আড়াই ইঞ্চির ভিতরে করা, এটার দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি আড়াই ইঞ্চির মধ্যে করা, ছাব্বিশ হাজার টাকা।
বিছানা মেহগুনি এক ইঞ্চি মোটা।
চমৎকার।
এরপর একটা সিম্পলের ভিতরে ওয়ার্ডরোব দেখাই,
এরপর সিম্পলের মধ্যে একটা ওয়ারড্রোব দেখেন ভিউয়ার্স, চমৎকার একটি ওয়ারড্রোব, সিম্পল একদম সিমসাম যেটাকে আমরা বলি, চমৎকার সুন্দর একটি ডিজাইনের ওয়ারড্রোব।
অনেক মানুষের নকশা পছন্দ, সিম্পল।
প্রাইসটা ভাইয়া
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এরপর একটা আলমারি দেখাই থ্রি পার্টে,
তিন পাল্লার একটি আলমারি দেখেন ভিউয়ার্স, চমৎকার একদম কাটিং করা, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে।
এটার ভিতরে গামারি বাড়ছে সেগুন এবং পায়ের কোয়ালিটি গুলো একটু দেখান এবং কাঠের কোয়ালিটি গুলো একটু দেখান।
দেখেন পায়াগুলা দেখেন, একদম ফাইবার গুলো ভাই ফুইটা আছে, এত সুন্দর চমৎকার ডিজাইন, সুন্দর,
এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, অলটিক।
একদম অলটিক সেগুন,
এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
এরপরে দেখাবো কি জানেন, একটা তারা গোলাপ খাট,
তারা গোলাপ খাট দেখেন, এই সেই ভাইরাল খাট তারা গোলাপ, দেখেন viewers,
ভাইরাল খাট, জি, head side leg side same to same, এবং রাঙামাটি সেগুন, পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি।
একদম সেম, পঞ্চাশ বছরের,
এটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
একটা আলমারি দেখাবো পঁচানব্বই পার্সেন্ট সারের
তিন পাল্লার পঁচানব্বই পার্সেন্ট সার। ভাই রে ভাই, দেখেন ভিউয়ার্স,
এবং পায়ের নিচেও কাজ করা। দেখেন
দেখেন পায়াতেও কিন্তু কাজ করা রয়েছে খুব সুন্দরভাবে,
এটার ভিতরের কাঠগুলো একদম এগেরের, এটা পঁচানব্বই পার্সেন্ট সার।
এ গ্রেড।
ঈদের সময় আমাদের কাজ ছিল না, আমরা এটাই তো এই সেটটা তৈরি করছি।
জি,
এটা ওয়ার্ডরোব আছে, খাট আছে, হ্যাঁ স্পেশাল, এটা পঁচানব্বই পার্সেন্ট সার আছে এবং কাঠের কোয়ালিটিগুলো একটু দেখেন।
এটা কিন্তু স্পেশাল প্রোডাক্ট ভিউয়ার্স। এই যে দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন, পায়াটা দেখেন, ভাই রে ভাই খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে মাশাআল্লাহ।
এটার দাম ষাট হাজার টাকা এবং এটা যদি নেন একদম দুইশো পঞ্চাশ নয়, একশো বছর কিছু করতে পারবেন না, এই কোয়ালিটি করে বানাইছি।
ষাট হাজার টাকা একদম, জি ইনশাল্লাহ পঁচানব্বই পার্সেন্ট সার,
এরপর আরেকটা দেখাই, এই সেম টু সেম মডেলের একটা গ্লাস শোকেস।
সেম টু সেম মডেলের, একদম স্পেশাল। দেখেন ভিউয়ার্স, গ্লাস শোকেস,
এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
সব সেগুন,
এটার দামও
দাম পঞ্চান্ন হাজার টাকা, একদম পঁচানব্বই পার্সেন্ট সার।
পঞ্চান্ন হাজার, এটাও পঁচানব্বই পার্সেন্ট সার। এরপরে দেখো একটা টু পার্টের আলমারি,
টু পার্টের একটি আলমারি দেখেন ভিউয়ার্স,
এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
সব সেগুন, একদম অলটিক সেগুন,
এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
একটা স্মৃতিসৌধ শহীদ মিনারের মডেল একটা খাট,
একদম স্মৃতিসৌধ একটি খাট দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি design, একদম সেম ডিজাইন।
এটা head side leg side same to same.
এই যে লেগ সাইডটা দেখেন, এই যে হেড সাইড, জি
হ্যাঁ, এটা কেউ পান্ডি কাঠও বলে। এটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
একটা পিলার খাট দেখায়, পিলার খাট,
পিলার খাট দেখেন ভিউয়ার্স,
এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল। এটা এই সাইডে কাজ নাই, কিন্তু এটা দুই হাজার তেইশের মডেল।
তেইশের মডেল, এই যে দেখেন তেইশের মডেল,
এটা সাড়ে তিন ইঞ্চি মোটা। দেখেন এটা যে ভিডিও দেখবে তার কাছে তো নতুন, কিন্তু আমি তেইশ বলি কেন, এটা আমার কাছে তেইশের মডেল, পঁচিশের মডেল আছে, চব্বিশের মডেল আছে, কিন্তু এটা দুই হাজার তেইশের মডেল।
জি
এটা তো সত্যকে তুলে ধরতে হবে আপনাদের।
তেইশের মডেল, জি অনেক ধন্যবাদ।
এটা যদি ভিতরে এটা যে আছে সব সেগুন, এটার দাম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। সোহেল ভাই এরপর
পরে আরেকটা দেখাই আলমারি,
দেখেন ভিউয়ার, চমৎকার একটি আলমারি, একদম ট্রেডিশনাল।
এটা কুলা আলমারি যেটারে বলা হয়।
দেখেন ভিউয়ার ডিজাইনটা দেখেন, ফাইবার গুলো দেখেন, কাঠটা দেখেন, মাশাআল্লাহ
এটার ভিতরে বাহিনী নিচে সব সেগুন।
সব সেগুন,
এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
একটা ড্রেসিং টেবিল দেখায় সিম্পলের ভিতরে,
একদম দেখেন ড্রেসিং টেবিল, একদম সিম্পলের মধ্যে চমৎকার একটি ড্রেসিং টেবিল,
এটার দাম মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
একটু দেখেন আমাদের মালগুলো অভাব নাই ভাই। আমি আমি যদি
হিউজ কালেকশন আছে ভিউয়ার্স, আপনারা আসবেন অবশ্যই, একদম প্রোডাক্ট আপনারা গুনে শেষ করতে পারবেন না, এত প্রোডাক্ট রয়েছে ভাইয়াদের। শুধু একটা শোরুম না, আরো অনেক শোরুম আছে আলহামদুলিল্লাহ, চমৎকার। ওকে ভাইয়া অনেক ধন্যবাদ, অনেক প্রোডাক্ট দেখিয়েছি আমরা। যারা প্রোডাক্ট অর্ডার দিতে যাচ্ছে বা নিতে যাচ্ছে একটু বলে দেন ভাইয়া।
আমরা আগে হোম ডেলিভারি দিতাম, আমাদের হোম ডেলিভারি বন্ধ আছে, আপনাদের আইসা দেখে নিয়ে যেতে হবে।
আচ্ছা যারা তাহলে আসতে যাচ্ছে একটু ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের এই ঠিকানা উত্তরা বারো নম্বর সেক্টর, ষোলো নম্বর রোড, চল্লিশ নম্বর বাড়িতে আসলে এই স্পেশাল স্পেশাল কোয়ালিটি মালগুলা পাবেন ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, যারা চমৎকার চমৎকার একদম পিওর সেগুন কাঠের, একদম অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন Shah Alom Furniture. ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন আপনাদের পছন্দের প্রোডাক্টটি নেওয়ার জন্য। অবশ্যই আসবেন, এসে দেখবেন, দেখে বুঝে শুনে নিয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।